মাত্র একটা ফোনের জন্য বন্ধু কিভাবে এই ধরনের কাজ করতে পারে, যেখানে দুই বন্ধু একে অপরকে ছাড়া বুঝতই না, আর সেখানে কিভাবে একটা বন্ধু আরেকটা বন্ধুর জীবন নষ্ট করে দিল। শুধু জীবনটা নষ্ট করে শান্ত হয়নি, তাকে বরং পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। হ্যাঁ, এমনই একটা সত্য ঘটনা তোমাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি। আর গাইস, তোমরা কিন্তু জানোই একটা সত্য ঘটনার ভিতরে কিন্তু অনেক কিছু শেখার থাকে। চলো তাহলে বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Ladies and gentlemen, are you ready?
দেখো ভাই, তোমরা অনেকে আমাকে বলতেছো নিনজা ভাই কেন আপনি রেগুলার ভিডিও দেন না। সত্যি কথা বলতে আমি ওইভাবে ভালো কোনো স্টোরি খুঁজে পাচ্ছি না, আর যদি কোনো স্টোরি আমি খুঁজেও পাই তাহলে সেটা আমার রিয়েল মনে হয় না। আর তোমরা সবাই জানো যে আমি যেই স্টোরিগুলো শেয়ার করি সেগুলো কিন্তু আমাদের চারিপাশে ঘটে যাওয়া বিষয়বস্তুর উপরেই বানানো হয়। সো এই কারণেই রেগুলার ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমার চ্যানেলের অবস্থা খুবই বাজে। এখন তোমরা যদি আমাকে সাপোর্ট না দাও তাহলে আমাকে হাতে থালা নিয়ে রাস্তায় বইতে হবে। তো যাই হোক, প্লিজ আজকের এই ভিডিওতে অন্তত সবাই তোমরা একটু লাইক করে দিও। তো ঘটনাটা শুরু হয় অনেক বছর আগে থেকে, কারণ আজকে যাদের নিয়ে কথা বলতে যাচ্ছি তারা অনেক ছোট থেকে ক্লোজ ফ্রেন্ড ছিল। একটা বন্ধুর নাম ছিল রিশান, আরেকটা বন্ধুর নাম ছিল রাজু। এদিকে রিশানের ফ্যামিলির অবস্থা মোটামুটি একটু ভালো, অন্যদিকে রাজুর ফ্যামিলির অবস্থা ভালো থাকলেও তার বাবা জুয়া খেলে বেশিরভাগ জমি জমা বা সয় সম্পত্তি সব নষ্ট করে ফেলছে, তাই তাদের ফ্যামিলিগত অবস্থান বর্তমানে একটু খারাপ। আর অন্যদিকে রিশান রাজুর থেকে এক ক্লাস উপরে পড়তো, আর এক ক্লাস সিনিয়র জুনিয়র হলেও তাদের বন্ধুত্বটা ছিল অনেক গভীর। তারা একসাথেই স্কুলে যেত, একসাথেই বাড়ি ফিরতো। আর অন্যদিকে রাজু রিশানের থেকে বিলিয়ন স্টুডেন্ট ছিল। এক ক্লাস সিনিয়র হলেও মাঝে মধ্যে রিশান যাইয়া রাজুর কাছ থেকে গণিত বা বিজ্ঞান সাবজেক্টগুলোর পরামর্শ নিত বা তার কাছ থেকে ক্লাস করত। মানে এক কথায় বলতে গেলে রিশানের থেকে রাজু পড়াশোনায় অনেক ভালো ছিল। এক ক্লাস জুনিয়র হওয়ার পরেও মাঝে মধ্যে রিশানকে পড়া দেখাই দিত। আর পড়াশোনার ফাঁকে ফাঁকে তাদের রয়েছে নানান ধরনের স্মৃতি, একসাথে ঘুরতে যাওয়া, একসাথে আত্মীয় বাড়ি যাওয়া, একসাথে মিলে খাওয়া দাওয়া, গান বাজনা, অনেক ধরনের স্মৃতি রয়েছে তাদের। এক কথায় বলতে গেলে তাদের বন্ধুত্বটা ছিল অনেকটাই গভীর, যেটা দেখে আশেপাশের ছেলেমেয়েরা হিংসা পর্যন্ত করত। আর কেই বা জানতো এই বন্ধুত্বটা একটা সময় গিয়ে এতটাই ভয়ঙ্কর রূপ নিবে যে শেষ পর্যন্ত একজনকে পৃথিবী থেকে চলে যেতে হবে। আর এই বিষয়টাই যেন কেউ মেনেই নিতে পারতেছে না। তো যাই হোক, আমরা ভিডিওর মূল পয়েন্টে আসি। আর আসল ঘটনাটা শুরু হয় এখন থেকে, যখন রিশান ক্লাস 10-এ পড়ে আর রাজু ক্লাস 9-এ পড়ে। আর ঠিক ওই সময় 2019 সালের মাঝামাঝি অবস্থায় আমাদের পৃথিবীতে নেমে আসে কোভিড-19।
আর কোভিড-19 আসার পর থেকে মোটামুটি সবাই বাড়িতেই বসে থাকতো। আর ঠিক ওই সময় রিশানের বড় ভাইকে দেখা যাইতো একটা গেম খেলতে, আর সেই গেমটার নাম ছিল ফ্রি ফায়ার। আর ফ্রি ফায়ার গেমটা ছিল একটু ইউনিক টাইপের, যেটা দেখে প্রত্যেকটা ছেলে মেয়ের মনের ভিতরে জায়গা করে নিয়েছিল। আর ঠিক তখন রিশান তার বড় ভাইয়ের গেম খেলা দেখে সেও তার বড় ভাইয়ের ফোন দিয়ে মাঝে মধ্যে গেম খেলতো। আর এই জিনিসটা রাজু দেখার পর তারও মনের ভিতরে গেম খেলার অনেক ইচ্ছা তৈরি হয়, কিন্তু ওই সময় রাজুর কাছে কোনো ফোন ছিল না। আর তারপর রাজু তার নানিকে বলে একটা ফোন কিনে দিতে। আর তারপর রাজুর বাবা মা এবং তার নানির টাকা একত্র করে ৭,০০০ টাকা দিয়ে একটা আইটেল ব্র্যান্ডের ফোন কিনে ২০১৯ সালে। আর ঠিক ওই সময় ফ্রি ফায়ার গেম খেলতে ভালো কোনো ডিভাইস লাগতো না, তাই ওই আইটেল ফোনটা দিয়ে অনেক ভালো গেম খেলা যাইত তখন। আর তারপর রিশানেরও মনে হয় তার বড় ভাইয়ের ফোন দিয়ে আর সে গেম খেলবে না, তাই সে নিজেও একটা ফোন কেনার চিন্তা ভাবনা করে। কিন্তু ওই সময় রিশানের হাতে কোনো টাকা ছিল না। রিশান তার ফ্যামিলিকে বললেও তার ফ্যামিলি তাকে কোনো ফোন কিনে দেয়নি। আর তারপর রিশান আস্তে আস্তে সে নিজেও টাকা জমাতে শুরু করলো এবং করোনা চলাকালীন স্কুল কলেজ বন্ধ থাকার কারণে রিশান তার কাকার সাথে জমিতে কাজ করে এক এক করে ৬,০০০ টাকা ম্যানেজ করে। আর তারপর সেই ৬,০০০ টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে রিশান। আর তারপর রিশান এবং রাজু দুইজনের কাছেই ফোন চলে আসে। আর তারপর ২০২০ সাল থেকে তারা রেগুলার ফ্রি ফায়ার গেম খেলতে শুরু করে। আর তারপর এদিকে রিশান সে গেমের ভিতরে কোনো টাকা খরচ করতো না, আর অন্যদিকে রাজু তার নানির কাছ থেকে টাকা নিয়ে নিয়ে সে গেমের ভিতরে ডায়মন্ড টপ আপ করত। আর তারপর রাজু আস্তে আস্তে গেমের ভিতরে প্রো প্লেয়ার হতে শুরু করে। আর তারপর রাজু এবং রিশানের যে কত স্মৃতি রয়েছে গেমের ভিতরে, যেটা বলে প্রকাশ করা যাবে না। একসাথেই তারা বেশিরভাগ সময় গেম খেলতো, একসাথে তারা শুক্রবার আসলে গিল্ডের ডকটক পূরণ করত। আর তারপর সপ্তাহ শেষে একটা কাস্টম পাইলে সেই কাস্টমটা তারা দুইজনে মিলেই একসাথে গেম খেলে শেষ করত। শুধু তারা ফ্রি ফায়ার গেম নয়, তারা একসাথে অনেক ব্যাডমিন্টন খেলতো, ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো। আর সব থেকে বড় বিষয় হচ্ছে রিশান কিন্তু ব্যাডমিন্টনে রাজুর থেকে অনেকটাই ভালো খেলতো। আর রাজু আর রিশান যদি কোনো জায়গায় একসাথে দুইজনে ব্যাডমিন্টন খেলতো, তাদেরকে হারানো যেন ইম্পসিবল হয়ে দাঁড়াইতো। আর এইভাবে চলতে চলতে একটা সময় কি হয়, রিশান তার ফোনটা বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা শুরু করে, কারণ সে এই পুরাতন ফোনটা বিক্রি করে নতুন একটা ফোন কিনবে। আর তারপর ২০২১ সালের শেষের দিকে রিশান তার ফোনটা সত্যি সত্যি সেল করে দেয় এবং সে একটা গেমিং ফোন কিনতে যায়। ঠিক ওই সময় আফসোসের বিষয়টা হচ্ছে যে তখন রিশান যে ফোনটা কিনতে যায় সেটা অনলাইনে, আর অনলাইনে ফোন কিনতে যাওয়ার পর সে সেখান থেকে প্রতারিত হয়, অর্থাৎ রিশানের ফোন কেনার পুরো টাকাটাই স্ক্যামারের হাতে চলে যায়। আর তারপর রিশান তো মোটামুটি অনেকটাই ভেঙে পড়ে যে তার এত কষ্ট করে তিল তিল করে গড়া টাকাগুলো এইভাবে নষ্ট হয়ে গেল। আর অন্যদিকে রিশানের ফ্যামিলিও তাকে ফোন কেনার জন্য কোনো সাপোর্ট করেনি, অর্থাৎ তাকে কোনো টাকা দিয়ে সহযোগিতাও করেনি। কষ্ট করে টাকা ইনকাম করে আর সেই টাকা যখন স্ক্যামারের হাতে চলে যায় সেটা সত্যি কষ্টজনক। তো তারপর সেই স্ক্যামারের কাছে অনেক রিকোয়েস্ট কান্নাকাটি করার পরেও কোনো প্রকার টাকা ব্যাক পায়নি। তো তারপর দীর্ঘ 3-4 মাস রিশানের কাছে আর কোনো ফোন ছিল না। আর ঠিক ওই সময় মাঝে মধ্যে তার ভাইয়ের ফোন দিয়ে আবারও গেম খেলতো, আবার মাঝে মাঝে তার বন্ধু রাজুর ফোন দিয়েও গেম খেলতো। এরপর রিশান অনেক বুঝিয়ে শুনিয়ে তার বাবার কাছ থেকে 4000 টাকা নেয় যে তুমি 4000 টাকা দাও আর বাকি টাকাগুলো আমি ম্যানেজ করে একটা ফোন কিনি। আর অন্যদিকে রিশান তার ফ্যামিলিকে জানায়ও নাই যে তার আগের ফোনের টাকাটা পুরোপুরি স্ক্যামের হাতে চলে গেছে। তার ফ্যামিলি জানতো যে তার আগের ফোন বিক্রি করা টাকা আর এই 4000 টাকা দিয়ে ভালো একটা ফোন কিনবে। সত্যি বলতে তো তখন রিশানের হাতে কোনো টাকাই ছিল না। তো তারপর রিশান আর রাজু দুজনে অনেক বুদ্ধি পরামর্শ করে দেখে যে এই 4000 টাকা দিয়ে কি ফোন কেনা যায়। তো তারপর তারা আবারও দুজনে মিলে ভাবে যে একটা সেকেন্ড হ্যান্ড 1-2 জিবি র্যামের ফোন কিনবে, যেটা দিয়ে শুধুমাত্র ফ্রি ফায়ার খেলা গেলেই চলবে। তো তারপর অনেক খোঁজাখুঁজি করার পরেও তারা ওইরকম কোনো ভালো ফোন খুঁজে পায়নি। তো তারপর রাজু বলে যে আচ্ছা আমিও তো একটা ভালো ফোন কেনার চেষ্টা করতেছি, আর আমার এই ফোনটাও তো ভালো মতো টাচে কাজ করতেছে না, আমি গেম খেলতে পারতেছি না, আমি এই ফোনটা বরং বিক্রি করে দেই, আর তারপর যেই টাকাটা পাবো সেই টাকাটা তোরে দিব, আর তুই একটা নতুন ফোন কিনে নিস, আর তুই আমারে এক মাস পরে টাকাগুলো ফেরত দিয়ে দিস। তো তারপর যেমন কথা তেমন কাজ, বন্ধুর জন্য রাজু তার নিজের ফোনটা বিক্রি করে দেয়। আর তারপর রাজু এবং রিশানের টাকা একত্র করে একটা 3 জিবি র্যামের ফোন কিনে নিয়ে আসে, তাও আবার একটা ওয়ালটনের একটা ফোন, যেটা কিনা রিশানের ফ্যামিলি বা রিশানের বড় ভাই দেখার পর বলতেছে যে এত টাকা দিয়ে এই ফোন কিনে নিয়ে আসে। আসলে রিশানের বড় ভাই তো জানতো না যে রিশানের আগের টাকাগুলো স্ক্যামারের হাতে পড়ে গেছে। তো যাই হোক, সেদিন রিশানের বড় ভাইয়ের কথায় রিশান অনেক মনের ভিতরে কষ্ট পাইলেও ওই কথাগুলো শেয়ার করেনি। তো এরপর রিশান সেই ফোনটা কেনার পর অনেকটাই খুশি এবং সে আবারও গেম খেলতে থাকে। আর অন্যদিকে রাজু, তার হাতে এখন কোনো ফোন নাই, ফোনের জন্য ছটপট করতেছে, মাঝে মধ্যে তার বন্ধুর কাছ থেকে ফোন নিয়ে মাঝে মধ্যে গেম খেলে। তারপরেও নিজের ফোন এবং বন্ধুর ফোন দিয়ে গেম খেলার ভিতরে অনেকটাই তফাৎ থাকে এবং রাজু এবং রিশান দুজনে একসাথে গেম খেলতে পারতো না, তাদের সিঙ্গেল সিঙ্গেল গেম খেলতে হতো, গেমের ভিতরে ওইভাবে মজাটাও পাইতো না। তো তারপর রাজু আস্তে আস্তে সেও বাকি টাকাগুলো ম্যানেজ করে ফেলে তার ফোন কেনার জন্য। আসলে রাজুকে ফোন কেনার জন্য তার নানি টাকা দেয়, কারণ রাজুর নানি জানে যে রাজুদের অবস্থা খুবই খারাপ, তাই রাজুর নানি রাজুকে সবসময় সব টাকা খরচ যা কিছু লাগে সব তার নানি দেয়। তো তারপর রাজু যখন তার বাকি টাকাগুলো ম্যানেজ করে ফেলে তখন রিশানকে বলে যে বন্ধু আমার টাকাগুলো ফেরত দে। আর অন্যদিকে এই মুহূর্তে রিশানের হাতে কোনো টাকাই ছিল না, তার হাত একদমই ফাঁকা ছিল।
তো এখন আপনারাই বলেন, যদি রিশানের হাতে কোনো টাকা না থাকে তাহলে এই টাকাটা সে কিভাবে ফেরত দেবে? আর অন্যদিকে এমনিতেই রিশান যে ফোনটা কিনছে এতে তার ফ্যামিলি সন্তুষ্ট না, তারপরে যদি এখন বলে যে আমি রাজুর কাছ থেকে টাকা নিয়ে ফোন কিনছি তাহলে তো তার ফ্যামিলি কি করবে সেটা বুঝতেই পারতেছেন। তো এদিকে রিশান না তার বন্ধুকে বলতে পারে না তার ফ্যামিলিকে বলতে পারে, সে পড়ে যায় একটা মহাচাপের ভিতরে। তো তারপর রিশান তার ফ্যামিলিকে বলতে সাহস পায়নি, তাই তার বন্ধুকেই বলে, দেখ বন্ধু, এখন তো আমার হাতে টাকা নাই, আর তাছাড়া আমি তোর কাছ থেকে জোর করেও টাকা নেই নাই, তুই আমাকে ইচ্ছাকৃতভাবে টাকাগুলা দিছস, এখন আমি তো টাকাগুলা ম্যানেজ করতে পারতেছি না, আমার কিছু সময় দে। তো তারপর রাজু তার কথা বুঝতে পারে, যেহেতু বন্ধু রিকোয়েস্ট করতেছে তাই বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তোরে আরো 10-15 দিন সময় দিলাম, তুই টাকাগুলো আমার একটু ম্যানেজ করে দিস, তুই তো জানোসই এখন আমার হাতে কোনো ফোন নাই, কবে থেকে ভালোভাবে গেম খেলতে পারি না, একটু কষ্ট মষ্ট করে তুই ম্যানেজ করে নিস। তো তারপর রিশান বলল, আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, দেখি আর ভিতরে কি করা যায়। তো এদিকে রিশান সে অনেক চেষ্টা করতেছিল টাকাগুলা ম্যানেজ করার জন্য, সে কোনোভাবে ম্যানেজ করতে পারতেছিল না। দেখতে দেখতে আবারও 10-15 দিন পার হয়ে গেছে, আবারও তার বন্ধু টাকা চাইছে, আর এবারও সেম কথা যে আমার কিছুদিন সময় দে, আমি টাকাগুলা দিয়ে দিব। আর এবারও রাজু তাকে আবারও কিছুদিন সময় দেয়। তো এভাবে দেখতে দেখতে দীর্ঘ 5-6 মাস চলে গেছে। আর এবার তো রাজুর আর ধৈর্যই কোলাইতেছিল না, তাই রাজু এবার একটু শক্ত গলায় কথা বলে, আর এতটাই শক্তভাবে কথা বলে যেন তাদের বন্ধুত্ব যেন এক নিমিষেই ভেঙে যাইতেছিল। মানে এক কথায় বলতে গেলে ইনডাইরেক্টলি থ্রেট দিতেছিল যে তুই আমার টাকা দিবি কিনা বল। আর তখন রিশান বলতেছিল, বন্ধু আমার কাছে টাকা নাই, আমি এখন কি করব। তখন রাজু বলতেছে, তোকে আর কতদিন সময় দিব, তোরে এতদিন সময় দিতে দিতে 5-6 মাস চলে যাইতেছে, তুই আমার এখনো টাকা দিতেছস না। তখন রিশান বলতেছে, আমি কি টাকা তোকে ইচ্ছাকৃতভাবে দিতেছি না নাকি, আমার কাছে তো টাকা নাই। তখন রাজু বলতেছে, তোর কাছে টাকা নাই তো আমি কি করতাম, আমার টাকা ফেরত দে তুই। তখন রিশান বলতেছে, আমি কি তোর টাকা ইচ্ছাকৃতভাবে নিছি, তুই তো আমার টাকাগুলা দিছস। তখন রাজু বলতেছিল, হ্যাঁ এইটাই তো আমার সব থেকে বড় ভুল ছিল তোকে টাকা দেওয়া, এখন তুই যদি আমার টাকা না দেস খবর আছে কয়ে দিলাম। তো তারপর রিশান এদিকে চাপে পইরা কোনো প্রকার উপায় না পাইয়া তার হাতে থাকা ফোনটাই বিক্রি করে দেয়। আর আপনারা তো জানেনই যে একটা নতুন ফোন 5-6 মাস চালানোর পর সেই ফোনটা বিক্রি করতে গেলে অর্ধেক দামে বিক্রি করতে হয়। তো তারপর সেই 8,000 টাকার ফোন সে 5,000 টাকা বিক্রি করে দেয় এবং রাজুকে তার 4,000 টাকা বুঝিয়ে দেয়। আর অন্যদিকে রাজু কিন্তু জানতো না যে রিশান তার হাতে থাকা ফোনটা বিক্রি করে দিছে, কারণ এই টাকা নিয়ে কথা কাটাকাটি হওয়ার পর থেকে রিশান এবং রাজু তাদের বন্ধুত্বে একটু ফাটল ধরেছিল। তাই রিশানের সাথে রাজু ছিল না, জানেও না যে রিশান তার ফোনটা বিক্রি করে সেই টাকাটাই আবার রাজুকে ফেরত দেওয়া হয়েছে। তো ফোন বিক্রি করার 2-3 দিন পর রিশানের ফ্যামিলি লক্ষ্য করে যে রিশানের হাতে ফোন নেই। তো তারপর রিশানকে বলা হয় তোর হাতের ফোন কই? তখন রিশান তার ফ্যামিলিকে বলে যে আমার ফোন নাই। তখন রিশানের ফ্যামিলি বলে ফোন নাই মানে? তখন রিশান বলে ফোন নাই মানে নাই, আমার টাকা দরকার ছিল তাই ফোন বিক্রি করে দিছি। তো তারপর রিশানের ফ্যামিলি রিশানকে সন্দেহ করতে শুরু করে। সবাই ভাবতে শুরু করে রিশান জুয়া খেলে সেই ফোনটা হারিয়ে ফেলছে। কারণ রিশানকে যখন জিজ্ঞেস করা হয় তুই কেন ফোনটা বিক্রি করছস, তখন রিশান কোনো কিছু বলে নাই। সে শুধু একটা কথাই বলতো, আমার টাকা দরকার ছিল তাই আমি ফোন বিক্রি করে ফেলছি। তো তারপর রিশানের ফ্যামিলি রিশানকে অনেক বকাঝকা করে এবং কি রিশানের ভাই এবং রিশানের বাবা রিশানকে অনেক মারধরও করে। আর এদিকে রিশান তার কাছের বন্ধুকে হারাইলো একটা ফোনের জন্য, আবার সেই ফোনের জন্যই তার ফ্যামিলির কাছ থেকে এত বকাঝকা মারটার খাইলো। আর এই সব কিছু মিলে রিশান ডিপ্রেশনে পড়ে যায়। তার পাশে না তার ফ্যামিলি ছিল, না তার ভাইয়ের মতো বন্ধু ছিল। সবকিছু হারিয়ে সে একটা ভুল ডিসিশন নিয়ে ফেলে। আর তার ডিসিশনটা এতটাই ভুল ছিল যে সুসাইডের মতো একটা জঘন্য কাজ করে ফেলে। আর অন্যদিকে রাজু, সেও হাউমাউ করে কান্না করে। সে বলে যে আজকে আমার জন্যই আমার বন্ধুটা মারা গেল। আমি যদি আমার বন্ধুকে টাকার জন্য চাপ না দিতাম তাহলে হয়তো সে তার ফোনটাও বিক্রি করতো না, তার বাবা মা তাকে ভুলও বুঝতো না, তাকে মারধরও করতো না। আর অন্যদিকে রিশানের ফ্যামিলি রিশানকে একটু বোঝার চেষ্টাও করেনি, শুধু শুধু জুয়া খেলার মতো মিথ্যা অপবাদ দিয়েছে এবং মারধর করেছে। এদিকে রিশানের বাবা এবং ভাই দুজনেও হাউমাউ করে কান্না করতেছে আর বলতেছে, কেন যে তোরে বকা দিতে গেলাম, কেন তোকে মারতে গেলাম, আমরা ভুল করে তোর উপরে অন্যায় করে ফেলছি, তাই বলে তুই আমাদেরকে এত বড় শাস্তি দিবি, আমাদের ছেড়ে চলে যাবি, আমরা তো তোরে একটু শাসনই করছিলাম। আর অন্যদিকে রিশানের মা কান্না করতে করতে অজ্ঞান হয়ে যাচ্ছে, ভেঙে পড়ছে। আর রিশানের বাবাকে বলছে, তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও, তোমার জন্য আজকে আমার ছেলে আমাদের উপর রাগ করে কথা বলতেছে না, তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও। তো এইভাবেই একটা মায়ের কোল খালি হয়ে যায়, এইভাবেই একটা বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। তো তাই আমি তোমাদেরকে বলবো, বন্ধু বান্ধবের কাছে টাকা দেওয়ার আগে 10-12 বার ভেবে দেখবা, কারণ এই সামান্য টাকার জন্য তোমাদের এত ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে। কারণ টাকা এমন একটা জিনিস যেটার জন্য ভাই ভাইকে চিনে না, বাবা ছেলেকে চেনে না, ছেলে বাবাকে চেনে না। আর আমি প্রত্যেকটা ফ্যামিলিকে বলবো, দেখেন আপনাদের ছেলে মেয়েকে নিয়ে আপনারা ভুল সন্দেহটা করা বাদ দিন, আগে সত্যি যাচাই করে নেন যে আপনার ছেলে সঠিক পথে আছে নাকি ব্যাঠিক পথে আছে। যদি সঠিক পথে না থাকে তারপর আপনারা শাসন করুন, যেটা করুন তাতে কোনো সমস্যা নাই।
কিন্তু ভুল ছাড়াই আপনার ছেলে মেয়েকে হাত তুলবেন না, সন্দেহ করবেন না, এতে তারা কিন্তু যে কোনো ভুল ডিসিশন নিয়ে নিতে পারে। আশা করি আপনারা সবাই জানতে পারছেন, বুঝতে পারছেন। আর হ্যাঁ, এই ধরনের ঘটনা কিন্তু আমাদের চারিপাশে রহরহ ঘটতেছে, তো সবাই একটু সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।